হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে হালকা পাতলা একটি মাছের ঝোল শেয়ার করব, যা খুব কম মশলায় তৈরি করা যায় কিন্তু খেতে হয় অসাধারণ। আজকে আলু বেগুন দিয়ে বানাবো পোনা মাছের ঝোল। পোনা মাছ সাধারণত সবাই বাড়িতে বানিয়ে থাকে, আমি কিভাবে বানাই সেই রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি পোনা মাছ, এগুলোকে হলুদ আর নুন আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে প্রথমে ম্যারিনেট করে নেব। এখানে যে ধনে গুঁড়োটা ব্যবহার করছি, ব্যাস এই মশলাটাই শুধু আমি ব্যবহার করছি, এরপর কিন্তু আর কোনো মশলাই আমি এখানে ব্যবহার করব না। দেখতে থাকো, আবার ভেবো না যে মশলা না ব্যবহার করার ফলে মাছটা খেতে খারাপ হয়েছিল। মাছটা খেতে খুবই ভালো হয়েছিল। স্টেপ বাই স্টেপ আমি যেভাবে রান্না করছি রান্না করবে, দেখবে খেতে হয় খুবই সুন্দর। এখানে আমি তেল গরম করে নিলাম, সর্ষের তেল নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছগুলোকে। মাছগুলোর এক সাইড লাল লাল করে প্রথমে ভেজে নেব। মাছ ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভাজবো। আর একটু কমও তোমরা ভাজতে পারো, এই মাছটা একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে, আর একটু কম ভাজলেও কোনো ক্ষতি নেই। এরপরের মাছগুলোকে আমি আর একটু কম ভাজবো। বাকি মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন আর আলু, যেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে 1 টিস্পুন, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো খুব ঝাল দেখে কিন্তু আমি দুটো ব্যবহার করছি, তোমরা চাইলে বেশিও ব্যবহার করতে পারো। ব্যবহার করলাম একটা গোটা পেঁয়াজ, এগুলোকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে মাঝারি সাইজে একটা টমেটোকে খুব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তবে টমেটো কিন্তু বেশিক্ষণ ধরে এভাবে ভাজবো না, কারণ আমাদের একদম নরম তুলতুলে টমেটো চাই না, একটু শক্ত শক্ত হলেই কিন্তু মাছের ঝোলে বেশি ভালো লাগে। এবার এতে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলু যেহেতু বেগুনি থেকে শক্ত, তাই আলুগুলোকে 60 থেকে 70% প্রথমে এভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়েই প্রথমে আলুগুলোকে ভেজে নেব।
প্রায় 3 মিনিট মতো এভাবে আলু পেঁয়াজ আর টমেটোর সাথে সাতলে নিলাম। আর এরপর একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব মিনিট 3-এর জন্য। ফিরে আসছি 3 মিনিট পর। 3 মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি বেগুন। এবার বেগুন, আলু, টমেটো, পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব আর মিনিট 2-3 ধরে এগুলোকে একসাথে সাতলে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। গ্যাসের ফ্লেম লোতে রেখেই প্রায় 2-3 মিনিট ধরে এভাবে বেগুন আলু আবারও সাতলে নিলাম। সবজিগুলো যত ভালো করে সাতলাবে মাছের ঝোলের টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তাই একটি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম মিনিট দুয়েকের জন্য। 2 মিনিট হয়ে গেছে, বেগুন আর আলু খুব ভালো করে সাতলানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জলের সাথে আলু বেগুন খুব ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। আর ঝোল ফুটে ওঠার জন্য একটি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। ঢাকনি দিয়ে প্রায় 3 মিনিট মতো ঝোল ফুটিয়ে নিলাম। এই দেখো ঝোল ভালো করে ফুটে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলোকে। এবার হালকা হাতে মাছগুলোকে এভাবে ঝোলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি যাতে মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আরও 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে মাছের ঝোল আমি ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি আলু বেগুন দিয়ে পোনা মাছের ঝোল, যা খেতে হয়েছিল অসাধারণ। খুব কম তেল মশলায় এই মাছটা এভাবে রান্না করে দেখো, খেতেও ভালো লাগে আর হজমও তাড়াতাড়ি হয়ে যায়। যদি তোমাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবার কোনো নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, বাই বাই।